সুমন আসো ভাইয়া, আমার মানে একটা মেসেজ দেওয়ার আছে।
এই পাশে যে যে পড়বেন হ্যাঁ
মেসেজটা হচ্ছে এরকম যে এই যে যারা হতাশায় ভুগতেছে, ডিপ্রেশনে ভোগে, কি যে বলে যে ডিপ্রেশন, হতাশা, এই বাল সাল এটা সেটা আছে, যে এর সাথে কি হয় যে আমি সুইসাইড করব, আমি আর পারতেছি না।
ডিপ্রেশন, হতাশা,
আরে ভাই তুই একবার খালি আয়, এই যে এখানে এরকম জায়গায় আয়, ঘুরে যা, বুঝতে পারবি তোর ডিসিশন পুরাই চেঞ্জ হয়ে যাবে।
এই জায়গায় আসলে বুঝতে পারবে মজাটা কি আসলে।
তো ডিপ্রেশন মিপ্রেশন কিচ্ছু থাকবে না।
এই যে আজকে তিন দিন,
বাংলাদেশে এই যে এরকম যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, পাহাড়,
সেটা কখনো কল্পনাই করা যায় না। এই যে আজকে তিন দিন যাবত আছি, ঠিক আছে, এখান থেকে আমার যাইতে ইচ্ছে করে না।
কোনো ডিপ্রেশন আছে?
না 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 যাই,
কোনো ডিপ্রেশন নাই। সে আনন্দে আমরা কি করবো, একটা একটা ডুব দেই নাকি?
হ্যাঁ ডুব দেই।
সে আনন্দে একটা ডুব দেই। আছে এখন ইয়ে আছে। এই যে আমাদের একজন, আমাদের মাঝে একজন আছে যে অল্প দুই কয়েকদিন আগে ছেঁকা খাইয়েছিল, তাকে আমরা নিয়ে এসেছি।
আমাদের রাগিব ভাই বেকা হয়ে গেছে, ঠিক আছে, এই যে বেকাটা একটু ধরেন,
তার কি আর মনে আছে? কোনো কিছু মনে নাই। আমরা নাম বলবো না তার, তা আমরা নাম বলবো না, সমস্যা নাই। চলে আসুন আপনি, আপনি চলে আসুন।
তার মনে অনেক কষ্ট, তাকে আমরা ধরে বেঁধে আমরা তাকে বেঁধে পাহাড়ের অঞ্চলে নিয়ে এসেছি।
এই পাহাড় এলাকায় নিয়ে চলে এসেছি,
সে এখন এখানে এসে তার মনটা ফুরফুরা হয়ে গেছে।
তার ভালোবাসায় পাথর দিয়ে চাপা দেওয়ার জন্য আমরা তাকে নিয়ে চলে এসেছি এখানে।
হ্যাঁ তুলে নিয়েছে পানির সাথে ঝর্ণার সাথে ধুয়ে মুছে তাকে সঠিক একটা ঠিক।
কথা বলুন ঠিক কিনা? চলে আসুন। ওই কামরুল্লাহ, ওই হৃদয়, সোজা সোজা।
আজকে রাগিবের মনের ভালোবাসা, দুঃখ কষ্ট সব পাথর চাপা দিয়ে এখানে ঝর্ণার পানির সাথে ধুয়ে।
আহ, এইভাবে হতাশাকে ডুবিয়ে দিন, ডিপ্রেশনকে ডুবিয়ে দিন। প্রত্যেককে অন্ততপক্ষে ছয় মাসে একবার হলে এরকম ট্যুর দেওয়া দরকার, যে পাহাড় এলাকা বা সমুদ্র এলাকায়। তাহলে দেখবেন যে হচ্ছে আপনার ভিতরে যে হতাশা আছে, আপনার ভিতরে যে কষ্ট আছে, এগুলো সব দেখবেন দূর হয়ে যাবে।
আর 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 একটু পানি হইলে ভালো হইতো না?
পানি এখন সিজনটা একটু কম আছে, একদিকে ভালো আছে, আমরা সবাই করতে পারতেছি। দেখেন অনেক অনেক হাজার হাজার অনেক মানুষ, যদিও আমরা একটু মানে ইন্ডিয়ার ভিতর দিকে চলে আসছে, খুব সাহস তো আমাদের নাকি রাজীব ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
যদিও ভয়ে একটু কাঁপাকাঁপি করতেছে, কখন না জানি গুলি করে মেরা দেয় আমাদেরকে।
ওয়াও,
এই আমাদের ইয়াগুলা কই গেল ওরা?
এত ফিলিংস আসে কোথায় থেকে?
এইখানে আসলে অটোমেটিক ফিলিংস আসবে, ঠিক কিনা?